তো বন্ধু, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা আমার রাধা মাধবের আশীর্বাদে সবাই খুব ভালো আছো। আর তোমাদের আশীর্বাদ আর রাধা মাধবের আশীর্বাদ নিয়ে আমি তো খুব ভালো আছি। তো বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ থাকলো। আর আজকে সব কাজ মোটামুটি শেষ করে ফেলেছি। আর আজ 3 দিন বৃষ্টি ধরেই আছে, বন্ধ হওয়ার নামই নেই। বৃষ্টি হচ্ছিল না, খুব গরম খুব গরম, যেমন কষ্ট পাচ্ছিলাম আর তেমনই এক নাগাড়ে বৃষ্টি মানে আমাদের তো খুব কষ্ট। যাদের গরু ছাগল আছে তাদেরকে বাইরে বাইরেই দিন কেটে যেতে হয়। তো সকাল থেকে এখনও পর্যন্ত ভিজছি, তো কোনো অসুবিধা নেই। আর আজকের কিন্তু ভিজতে ভিজতেই সব কাজ শেষ করে তবে বাড়ির ভেতরে ঢুকবো। এই জন্য তোমাদের সঙ্গে বাড়ির ভেতরে ঢুকবো মানে কি, তবেই শাড়ি চেঞ্জ করে একেবারে দোকানে যাবো। আর আজকে কিরণের বাবা তো বাড়িতেই থাকবে না, ও কোথাও যাবে বলছে, কিছু খাবার তৈরি করে দিলে ও তাড়াতাড়ি খেয়ে চলে যাবে। তো এখন আমি মানে ওই কাজগুলো শেষ করেছি, এবারে বাড়ির ভেতরে কিছু কাজ করে নেব, তো সঙ্গে থাকো।
তো বন্ধুরা, এখানে চলে এসেছি, আজকের গরুর খাবারটা বসিয়ে নেব। এখন কি করব বলো তো, বৃষ্টিতে ভিজে ভিজে তো এই ভেজা কাপড়েই সব কাজগুলো আগে শেষ করব। তো এখানে গরুর খাবারটা বসিয়ে দিচ্ছি।
আর এখন তো বেরিয়ে পড়ছি, এই যে বৃষ্টিও হচ্ছে তবু এই যে দা নিয়ে বেরিয়ে পড়লাম। ওই যে বেরিয়ে মানে ওইখানটায় ঘাস কাটবো, কারণ কি বলতো, এখন না ঘাস কেটে নিলে যদি সারাদিন বৃষ্টি হয় তাহলে আবার ভিজেই ঘাস কাটতে হবে, তাই জন্য এখনই ঘাস কেটে নেব। আর এই যে যাচ্ছি এখন ঘাস কাটতে।
তো বন্ধুরা, এখানে ঘাস কাটতে চলে এসেছি সকাল সকাল। আর কি বলতো, শুধু আমি যে একা কাটছি তা নয়, আর ভিজে কাপড়ে সব কাজগুলো এগিয়ে নিলে খুব ভালো হয়। তো আজকের আমার সঙ্গে দেখো কিরণের বাবাও কাটছে। তো তোমরা অনেকেই বলো না যে এত কাজ একা কী করে করি, এই যে সঙ্গে কিরণের বাবাও থাকে।
তো ঘাস কেটে তো চলেই এলাম। আর বৃষ্টিতে এইটুকু ঘরের মধ্যে বাচ্চাদের নিয়ে যে কী সমস্যা সে কথা বলা যাবে না। এই যে কিরণ সোনাকে এখন দুটো খাইয়ে দেব, খাইয়ে দিয়ে ভাবছিলাম ভাত রান্না করব, কিরণের বাবা খেয়ে যাবে। আমি ভাবলাম না শুকনো কিছু করে দেবো ওকে, শুকনো খাবার। আর এই যে দেখো এখন চালটা ধুয়ে নিয়ে চলে আসি, দেখতে পাচ্ছ? তো চালটা ধুয়ে নিয়ে চলে আসবো, ভাত বসাবো। তো এখন দোকানে চলে যাচ্ছি, আর দোকান থেকে কিছু কিনে নিয়ে আসবো। কিরণের বাবাই যে চলে যাবে আর সবাইও খেয়ে নেবে জলখাবারে, কিছু তৈরি করব, তো সঙ্গে থাকো। আর বৃষ্টির জন্য তো বেরিয়ে ভিডিও করতে পারছি না, এখনও বৃষ্টি পড়ে যাচ্ছে। আর এই মোবাইলটাতে যদি বৃষ্টি পড়ে তো খুব খারাপ হয়ে যাবে, তাই।
তো বৃষ্টি পড়ছে, আর এই যে চলে এসেছি, এখানে ময়দা, বিস্কুট, জিরে নিয়েছি, তেলও আছে। তো তেলটা আমাদের দোকানে, তেলটা বাড়িতেও আছে, আরও একটা নিয়ে চলে এলাম, কারণ অনেক সময় একবারেই থাকে না, ছুটে যেতে হয়, এই জন্য।
আর বৃষ্টির দিনে সকালবেলা এমনি শুকনো মুড়ি খাবো তা কী করে হয়, এই জন্য। আর বন্ধুরা জানো তো, এই যে সব রকম আমি তো মানে খুব তাড়াতাড়ি অনেকগুলো তরকারি রান্না করতে পারি না, তাই সব রকম সবজি দিয়ে বেশিরভাগই তরকারি রান্না করি। আর আজকে সকাল সকাল মনটা তো কেমন লুচি লুচি করছিল, তাই কি করলাম না আজকে লুচি তরকারি করব। আর তরকারিটা যেটা হবে যত রকম সবজি আছে সব সবজি দেব। যেমন দিয়েছি কুমড়ো দিয়েছি, পটল দিয়েছি, মানে তোমরা শুনলে হাসবে হয়তো এগুলো তরকারি এরকম হয় না। তারপরে কুঁদলি দিয়েছি, তোমার মানে গাজর দিয়েছি, আরও আর যে কি কাঁচকলা ছিল ওটাও দিয়েছি, আলু দিয়েছি। তো এরকম করে সব রকম তরকারির একটা সবজি তৈরি করব। কারণ সবজি দিয়ে কিরণের বাবাও লুচি খেতে ভালোবাসে। আর আমার সব সময় তো দুটো তিনটে চারটে করে তরকারি রান্না করার সময় হয় না, তাই আমি বেশিরভাগ সময়ই সব রকম সবজি দিয়েই একটা রান্না করি। কারণ কি বলো তো, আর সবজি যে এত রকম খেতে হবে খাচ্ছি, কিন্তু এখন তো আগের মতো আর সবজির কদর নেই, সব তো সার বিষ দিয়েই ভর্তি, তাই না? আর সবজিগুলো সব একে একে কেটে আমি একটা তরকারি ওখানে বসিয়ে দেবো। আর খুব দেরি হয়ে গেছে, আর আমার অপেক্ষায় কিরণের বাবা আছে। তো তরকারি বসিয়ে দিয়ে আমি গরুর দুধ দোয়াবো, তারপর লুচিগুলো ভেজে নেব। তো আজকে সকালে আমাদের লুচি আর তরকারি খাওয়া হবে। তো সব রকম সবজিগুলো একটু ভালো করে একবার জল দিয়ে ধুয়ে নেব, আবারও একবার কলের জল দিয়ে ধুয়ে নেব। ধুয়ে পরিষ্কার করে আর কড়াইতে ওখানে মশলাও তুলে দিয়েছি, তার ধুয়ে কড়াইতে তুলে দেব। তো ওইগুলো হতে থাক। তো সবজিটা তুলে দিয়ে চলে এলাম, ময়দাটা মাখিয়ে নেব। তো ময়দাটা অনেকগুলোই নিয়ে এসেছিলাম, কারণ অনেক সময় মেয়েরা কেকও খায়, তো এই জন্য আমি নিয়ে এসেছিলাম বলতে আরেকটু নিয়ে নিলাম বেশি করে। এই জন্য কিছুটা যেটা আমাদের দরকার সেই পরিমাণ মতো ময়দাটা নিয়ে এরপর চিনি দিয়ে তেল দিয়ে ময়দাটা আগে মাখিয়ে নেব, তারপর জল দিয়ে ডো তৈরি করে নেব। তো চলো জল দিয়ে মাখিয়ে একটা ডো তৈরি করি, তারপর আবার ফিরে আসছি, তোমাদের দেখাচ্ছি।
তো তোমরা দেখতে পাচ্ছ আমি একটা ডো তৈরি করে নিয়েছি। তো এখন ছোট ছোট করে লুচি কেটে নেব। তো লিচি কেটে নিয়ে ওগুলো গোল করে তবে ভাজা শুরু করব। তো চলো সবগুলো লুচি কেটে নিই। তো ওখানে তরকারিটা তো হচ্ছে, আর এখানে আমি লুচিগুলো বেলে নিয়ে একসঙ্গে অনেকগুলো কিছুটা আগে বেলে নিই, তারপরে ভাজতে ভাজতে আবারও বেলবো। তো দেখো আমি কিন্তু অত সুন্দর করে লুচি টুচি বেলতে পারি না, কারণ আমাকে তাড়াতাড়ি করতে হয়, মোট সময়ের মধ্যে তৈরি করতে হবে আর খেতে হবে। তো এই জন্য আমি তাড়াতাড়ি করে লিচিগুলো বেলে নিচ্ছি, আর বেলে নিয়ে তোমাদের সবগুলো দেখাচ্ছি। তো দেখতেই তো পাচ্ছ আমি একে একে অনেকগুলো লিচি বেলে নিয়েছি। এবার আমি ভাজতে শুরু করব, আর কিছুগুলো বেলেও নেব তার সঙ্গে সঙ্গে। তো এখন চলো ভাজা শুরু করি, আবার বেলবো এসে। তো এই ফাঁকে দেখো তরকারিও আমি রেডি করে ফেলেছি। তো এখন চলে এসেছি লুচি ভাজার কাজে, আর একে একে লুচি ভাজাও শুরু করে দিয়েছি। আর আজকে দেখো একেবারে ফুলকো ফুলকো লুচি উঠছে। তো সকালবেলা জানো তো সব কিছু এই ফুলকো ফুলকো লুচি বা ফুলকো ফুলকো রুটি বা দুধ উতরানো এইসব জিনিসগুলো তো একটা সারা দিনের শুভর লক্ষণ। তো আজকের আমার বাড়িতেও শুভ সব কিছুই হবে এই আশা করছি।
তো বৃষ্টি তো বন্ধ নেই, আর আমি জলখাবার তৈরি করে নিয়েছি। কিরণের বাবা ওই যে বেরিয়ে যাবে হাঁক দিচ্ছে, আর আমি গরুর দুধ টুধ সব কিছু ধুয়ে নিয়েছি। এদিকে রান্নার কাজও এগিয়ে নিয়েছি, ভাত হয়ে গেছে আর ওই তরকারিটা করেছি। আর তোমাদের তো বলেছি কয়েকদিন আমাদের বাড়িতে এখন নিরাম হবে, কারণ শয়ন একাদশী আছে এই জন্য। আর তখন তো নিরামিষ খেতাম, এইসব নিয়ে চিন্তা করতাম না আমিষ নিয়ে। আর বৃষ্টিতে মোবাইলটা ভিজে যাচ্ছে, বেশ ভালোই বৃষ্টি হচ্ছে। আর এই যে কিরণের বাবার জন্য খাবার নিয়ে চলে যাচ্ছি, ওই খাবারটা খেয়ে বেরিয়ে যাবে। তো চলো সঙ্গে থাকো। কিরণের বাবাকে ওই যে খাবার দিয়ে এলাম, আর কিরণ সোনাকে দোকান থেকে নিয়ে চলে এলাম। আমি তাড়াতাড়ি কাজ করছিলাম তো এই জন্য ওর বাবা ওকে একটু নিয়ে গেছিলো, আর এই জন্যই তাড়াতাড়ি কাজ হয়েছে। আর এখন কিরণকে নিয়ে আমি দুটো খেয়ে নেবো, মেয়েরাও খেয়ে নিচ্ছে হয়তো। তো খেয়ে দোকানে চলে যাব। আর দুধটা ওই দিদিভাই তো আজকের আসবে না, তো দেখি আমি দিতে যাব, কারণ কিরণের বাবা তো বেরিয়ে যাবে।
তো বন্ধুরা অনেকক্ষণ দিয়েই ভিডিও দেওয়া হয়নি, আর আজকের আমার সামনেই তো শুভ একাদশী আছে, আর জগন্নাথ দেব তার বাড়ি ফিরে যাওয়ার পালা। এই জন্য দেখো সবাই নিমন্ত্রণীয় অতিথি হিসেবে যেন চলে এসছে। তোমাদের যে কিভাবে দেখাবো দেখো তোমরা শুধু, সবাই আমার বাড়ির চালের ওপর বসে গেছে সারি সারি হয়ে, আর আমি তো এত ভালো করে তোমাদের দেখাতে পারি না, তো দেখে নাও একটু।
আজকের ওরা চলে এসছে যেন নিমন্ত্রণ বাড়িতে খেতে এসছে। আরে বাবা, আমাদের বাড়িতে এখন কিছু হয়নি, তো কিরণের জন্মদিনে নিশ্চয়ই কিছু করব, তখন আসবি। না, এসে গেছে, এসে যেন খাওয়া দাওয়া করে দেখো সবাই বিশ্রাম নিচ্ছে, কে শুয়ে পড়েছে। তো এক একে সবাই চলে এসছে আমাদের বাড়িতে। আর ওরা আসারই কথা, ওরা তো এখানেই আশেপাশে থেকে যায়।
তো বন্ধুরা, সারাদিন তো মানে সেরকম করে আর ভিডিও দিতে পারিনি, তো এখন চলে এসেছি আর সন্ধ্যা হয়ে গেছে। তো দোকানেই ছিলাম, কিরণের বাবা এইমাত্র এলো। তো আজকের ওই নামহট্টের শেষ দিন। তো এরপরে তো মানে আমার ভগবান গোবিন্দ শয়নে যাবে, শয়ন একাদশীতে, আবার সেই জন্মাষ্টমীতে ভগবানের মানে জন্ম। তো মানে ভগবান তো চলে যাবে, তাই আজকে শেষ দিন। তো যত জল বৃষ্টি যাই হোক না কেন আজকে দিনটা আমরা নাম করব। তো সবাই চলে গেছে, আমার জন্য অপেক্ষা করেছিল। আমি বললাম একটু দেরি হবে, ওরা এগিয়ে গেছে। আর বৃষ্টি খুব হচ্ছে, তবুও যাব। তো সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। আর এখানে কি হয়েছে জানি না, তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো না, ভিডিওটা এখানেই শেষ করব। তো এখনকার মতো টাটা।